আমার মা মিছা কথা কইতেছে? আমার মা মিছা কথা কয়? মিছা কথা কস তুই। তুই আমার কাছ থেকে এই পর্যন্ত কতগুলো টাকা নিছস ক?
আয় বুড়ি আয়, তোর জ্বালা জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, বেরো আমার বাড়ি থেকে, বেরো। এই বুড়ির বাচ্চা বুড়ির জন্য জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে।
মা, এ কি তোমার তোমার এই অবস্থা কে? কি হলো, তুমি মারে ধাক্কা দিয়ে ফেলে দিলে কেন? কি হয়েছে মা, কও তো?
দেখ না বাবা, বৌমা আমারে বাড়িতে বাইর করে দিতেছে। তুই ক, আমারে বাড়িতে বাইর করে দিলে আমি কি কই গিয়ে থাকবো? এই বয়সে তো আমার কোথাও কোনো জায়গা নাই।
কি কইতেছো মা তুমি এটা? তোমারে তোমার বাড়ি থেকে বাইর করে দিতেছে? এই তুই কি জানোস তুই কার বাড়িতে আসোস? এইটা আমার নানার বাড়ি, আর নানার বাড়ি আমার মারে দিয়ে গেছে, আর আমার নানায় এই বাড়িটা আমার মারে দিয়ে গেছে, সেই বাড়িতে আমরা থাইকা বড় হইছি, আর তুই সেই বাড়ি থেকেই আমার মায়ের খেদা দিতেছস? হ্যাঁ, কত বড় সাহস!
তুমি ভুল বুঝতেছো, তোমার মায় মিছা কথা কইতাছে, এরকম এরকম কোনো কিছু করি নাই আমি।
না বাবা, তুই বিশ্বাস কর আমারে, আমি একটু মিছা কথা কইতাছি না। বউ আমারে গা ধাক্কা দিয়া বাড়িতে বাইর করে দিতেছে, তুই তো নিজের চোখে দেখলি।
আমার মা মিছা কথা কইতেছে? আমার মা মিছা কথা কয়? মিছা কথা কস তুই। তুই আমার কাছ থেকে এই পর্যন্ত কতগুলো টাকা নিছস ক? তুই তোর মায়ের জন্য, তোর ভাইয়ের জন্য, তোর ভাইয়ের বউর জন্য আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছস। কইছস আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, অথচ আমার মায়ের ওষুধ খাওয়াস না, ওষুধপত্র আইনা দেস না। এই গত মাসে যে তুই আমার কাছ থেকে টাকা চাইলি, কইলি যে মায়ের জন্য শাড়ি কিনবি, আর এই যে শাড়ি পরায় আসস, যে কি শাড়ি পরে আছে আমার মা? এই তোরে আমি এক কাপড়ে বিয়া করে নিয়ে আইছি, তোর কাছ থেকে একটা টাকা যৌতুক নেই নাই, আর সেই তুই আমার মায়েরে তুই তার বাড়ি থেকে বাইর করে দেস। হুম, ও বুঝছি, অহন আমার মাথায় খেলতেছে। তুই যে চক্রান্ত কইরা আমার মায়ের বাড়ি থেকে বাইর করে দিতেছস সেটা আমি অহন বুঝতে পারছি। তুই এর আগেও আমার কয়েকবার বলার চেষ্টা করছস যাতে আমি মায়েরে অন্য জায়গায় রাখি, তোর মা আর তোর ভাই আর ভাইয়ের বউরে আমি যেন আমার বাড়িতে নিয়ে আসি। তুই অনেকবার বলছস, কিন্তু আমি আমলে দেই নাই। আজকে আমি বুঝতেছি তুই এই আচরণ আমার মার লগে কেন করছস। তুই চাস না আমার মা এই বাড়িতে থাকুক, তাই না? মায়ের খেদা দিতে পারলে পথের কাটা দূর হয়ে যায়, আর সেই জন্যই তুই আজকে এই কাজটা করছস। আজকে যদি আমি সময় মতো না আসতাম তাহলে তো আমি আমার মায়ের দেখতামই না। তুই কইতি মা চলে গেছে গা, মারে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই না?
শোন, আমি যেরকম কইরা তোরে এক কাপড়ে এই বাড়িতে নিয়ে আইছি, তুই অহন এই মুহূর্তে এই এক কাপড়ে আমার বাড়ি থেকে বাইর হয়ে যাবি। তোর মতন অসভ্য মাইয়ার লাগে আমি সংসার করুম না। যে মাইয়া তার মায়ের বসি মায়েরে বাড়ি থেকে বাইর করে দেয়, তাড়াইয়া দেয়, খাইতে দেয় না, ওষুধ কিনে দেয় না, সেই মাইয়ের লগে সংসার আমি করুম কি ভাবছস? হ্যাঁ, বাইর হ, বাইর হ বাড়ি থেকে।
ওগো ওগো আমারে তুমি মাফ করে দাও, আমি কই যাবো, আমি আর এই ভুল করবো না।
ছাড়, তরে মাফ করমু। তুই যে জঘন্য অপরাধ করছস সেই অপরাধের কোনো ক্ষমা নাই। তোরে তো আসলে পুলিশে দেওয়া উচিত ছিল। তুই একটা নারী হইয়া কি করে পারলি আর একটা নারীকে বাড়ি থেকে বাইর করে দিতে? যার পোলারটা তুই খাস, যার পোলার লগে তুই সংসার করস, আর যেই মানুষটার বাড়িতে তুই আসস সেই মানুষটারেই বাড়ি থেকে তুই তাড়া দিতেছস। তুই তো লোভী, তুই কারো লগে সংসার করতে পারবি না। এই তুই আমার কাছে ক্ষমা চাস কেন? যার সাথে অন্যায় করছস তার কাছে ক্ষমা চা। সে যদি তোরে মাফ করে দেয় তাহলে আমি ভাইবা দেখতে পারি তরে আমি ক্ষমা করবো কিনা।
মা মা আমারে মাফ করে দেন মা, আমি আর কখনো এমন করবো না। মা মা আপনি আপনার ছেলেরে বুঝেন মা, আমি কই যাবো মা, কার কাছে যাবো মা? মা আপনি কিছু বলেন মা। মা মা
উঠো, আমার কাছে আর মাপ চাইতে হইব না, আমি তোমার এমনিতেই মাফ করে দিছি, কেননা আমি তো তোমারে আমার নিজের সন্তানের মতো দেখি। কিন্তু তুমি সবসময় একটা ভুল করো, আমারে শাশুড়ির চোখে দেখো। তোমার মায়ের মতো যদি আমারে দেখতা তাহলে আমার সাথে কোনোদিন এগুলা করতে পারত না। তুমি আমার সাথে যা করছো আমি কিন্তু মুখ বুজা সহ্য করছি। আমি কইছি ওর ভুল ও একদিন না একদিন বুঝতে পারবো। দেখো মা, আজকে তো তুমি তোমার ভুলটা বুঝতে পারছো কো। তুমি তো আমার বৌমা না, আমার নিজের মেয়ে। আমার তো একটা ছেলে, এখন আমি আরেকটা মেয়ে পাইলাম।
মা আমারে ক্ষমা করে দিয়েন মা, আমি ক্ষমার অযোগ্য মা।
তোমারে মা আমি ক্ষমা করে দিছি, তোমার আমি ক্ষমা করে দিছি। আমগো তিনজনের সংসার, এই সংসারটা কিভাবে শান্তিতে থাকবো, কিভাবে ভালো থাকবো, এটা তো তুমিই দেখবা। আমার তো এখন বয়স হয়ে গেছে, আমার কি এগুলো দেওয়ার সময় আছে ক? বাবা আমি ওরে মাফ করে দিচ্ছি, তুই ওরে মাফ করে দে বাবা। আমাদের এই সংসারটা সুখের সংসার হোক বাবা।
দেখছস, দেখ, এই হইল মা। আল্লাহর পরে যদি কারো সম্মান করতে হয়, কারো যদি শ্রদ্ধা করতে হয়, কারো কথা যদি মানতে হয়, সেটা হচ্ছে মা। এই মা দশ মাস দশ দিন গর্ভে শুইয়া সন্তান প্রসব করে, কি যে যন্ত্রণা সেটা একমাত্র মাই জানে। আর সেই মায়েরে তুই বাড়ি থেকে তাড়াই দিতেছিলি, দেখ সেই মাই তোর লেগে এখন আমার কাছে কইতাছে তোরে মাফ করে দিতে। যা, তোরে মাফ করে দিলাম। তবে এরপরে যদি এই ধরনের কোনো অন্যায় তুই করস, সেদিন আর মায়ের জিগামু না, সেদিন আমি নিজেই তোরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করে দিব। কথাটা মনে রাখিস।
মা, আজকে আমি নিজের হাতে আপনার পছন্দের খাবার রান্না করুম। তুমি তুমি মারে নিয়ে ঘরে যাও, আমি আজকে মায়ের পছন্দের খাবার রান্না করুম।
চলো মা।
আম্মা আহেন, ঘরে আহেন।